বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরবঙ্গ কৃষক সমাবেশের আজকের উপস্থিত মাননীয় সভাপতি নাহিদ হাসান নলেজ এবং আজকের প্রধান বক্তা, রাষ্ট্র সংস্কারের রাজনীতির প্রবর্তক, আজকে বাংলাদেশের প্রতিটি কানায় কানায় যেখানে রাষ্ট্র সংস্কার লাগবে যেই ধ্বনি উঠেছে, সেই রাষ্ট্র সংস্কারের রাজনীতির প্রবর্তক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম সহ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, সকলকে আমার সংগঠন রাষ্ট্র সংস্কার ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আমরা দেখেছি 1947 থেকে 2024 পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, যতগুলো গণঅভ্যুত্থান হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে কৃষকরা, তাদের সন্তানরা। কিন্তু এই রাষ্ট্রে কখনোই এই কৃষক সমাজের ন্যায্য অধিকার কখনো প্রতিষ্ঠা হয়নি। প্রিয় ভাইয়েরা, আমরা দেখেছি যখন নাহিদ ভাই এই সমাবেশটি করার উদ্যোগ নিয়েছে, তখন সরকারের নানা মহল থেকে সরকারের বিভিন্ন সুবিধাভোগীরা এই রাষ্ট্রটিকে যারা দীর্ঘদিন ধরে লুটপাট করে খেয়েছে, তারা এই প্রোগ্রামটিকে বানচাল করার নানা অপচেষ্টা করেছে। ভাইয়েরা আমার, আপনারা জানেন, এখানে আমাদের একজন নেতা আছে, দিদারুল ভূঁইয়া, রাষ্ট্র সংস্কার আন্দোলনের। করোনার কালে যখন সারা বাংলাদেশের জন্য বিভিন্ন ত্রাণ কার্যক্রম সহায়তা চলছিল, তখন বাংলাদেশের সবচাইতে দারিদ্র্যপূর্ণ জেলা আপনাদের এই কুড়িগ্রাম, আর সবচাইতে কম দারিদ্র্যের জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। কথা ছিল কি, সবচাইতে বেশি বরাদ্দ হবে এই দারিদ্র্যপূর্ণ জেলা কুড়িগ্রামের জন্য, আর সবচাইতে কম হওয়ার কথা ছিল নারায়ণগঞ্জের জন্য। অথচ কি হয়েছে? ওই নারায়ণগঞ্জ মাফিয়া, যেই শেখ হাসিনার দোসর শামীম ওসমানের এলাকা বলে, সেইখানে হয়েছে সবচাইতে বেশি, আর আপনাদের জন্য হয়েছে সবচেয়ে কম। যখন আমাদের দিদারুল ভূঁইয়া এই কথাগুলো বললেন, তাকে রাতের আঁধারে গুম করে রাখা হয়েছিল, তাকে নির্যাতন করা হয়েছিল, তাকে গুম হতে হয়েছে, কারাবরণ করতে হয়েছে। কিন্তু ভাইয়েরা আমার, আমরা আপনাদের জন্য গুম হয়েছি, গুলি খেয়েছি, কারাবরণ করেছি। আমাদের নাহিদ হাসান নলেজকে আপনারা দেখেছেন এই প্রোগ্রামটিকে কিভাবে বানচাল করা হয়েছে, তার বিরুদ্ধে কি ধরনের প্রপাগান্ডা চালানো হয়েছে, কিন্তু আমরা আপনাদেরকে ছেড়ে যাইনি। রাষ্ট্র সংস্কার আন্দোলন আপনাদের সাথে আছে। আপনারা দেখেন, এই কুড়িগ্রাম সহ উত্তরবঙ্গের একজন উপদেষ্টাও এইভাবে নাই, যারা প্রকৃত অর্থে কৃষকদের প্রতিনিধিত্ব করে, এমন উপদেষ্টা ছাড়া যেই উপদেষ্টা পরিষদ বানানো হয়েছে, এটা কখনোই প্রকৃত অর্থে বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে না। ভাইরা আমার, আপনারা দেখেছেন যে আবু সাঈদ বুক চিতিয়ে গুলি খাওয়ার পর থেকে বাংলাদেশের গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে এই আন্দোলন। সেই আবু সাঈদ একজন কৃষকের সন্তান। আর এখানে হয় কি, জীবন দেয়, রক্ত দেয় কৃষকের সন্তানেরা, আর উপদেষ্টা হয় এলিট শ্রেণীর লোকজন। আপনারা দাবি করতে হবে যে প্রকৃত অর্থে যারা ভূমিহীনদের, কৃষকদের প্রতিনিধিত্ব করে এমন উপদেষ্টা যাতে নেওয়া হয়, না হয় আপনাদের কথা বলার মতো কেউ থাকবে না। আপনারা যখন প্রতিবাদ করতে রাস্তায় নামবেন, এইভাবে নানা ধরনের প্রপাগান্ডা চালিয়ে আপনাদের প্রোগ্রামগুলো বানচাল করার চেষ্টা করা হবে। ভাইয়েরা আমার, আমরা 1971 থেকে এখন পর্যন্ত শুধু রক্তই দিয়ে গেছি, কিন্তু আমাদের অধিকার কখনোই প্রতিষ্ঠা হয়নি। আমরা দেখেছি যে প্রতিবারই রক্ত দেওয়ার পরে একদল ক্ষমতায় আসে, এসে আবার আগের তরিকায় লুটপাট করে। কিন্তু আমরা এই 24-এর গণ অভ্যুত্থানের পরে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আর কাউকে বিশ্বাস করি না। আগে সংস্কার করতে হবে, আগে জনবান্ধব সংবিধান হবে, তারপরে নির্বাচন হবে। একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য হা করে আছে, আমরা এই সুযোগ দিতে পারি না। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন যেই সংবিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা হয়, সেই সংবিধানে আপনাদেরকে গোলাম বানানো হয়েছে। আপনারা দেখেন, আপনাদের ছেলেমেয়েরা ঠিকমতো পড়াশোনা করতে পারে না, কারণ পড়াশোনা এত ব্যয়বহুল যে আমার দেশের কৃষক শ্রমিকরা তার সন্তানের পড়াশোনা চালিয়ে যেতে পারে না। কিন্তু যারা এই দেশের শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করে, তাদের ছেলেমেয়েরা এই দেশে শিক্ষা নেয় না। তাদের ছেলেমেয়েরা হয়তো ইংলিশ মিডিয়ামে পড়ে, না হয় বিদেশে পড়াশোনা করে, তারপরে সে এই দেশে আমাদেরকে শাসন করে। আমরা দেখেছি অত্যন্ত লজ্জাজনকভাবে এই দেশের একজন শীর্ষস্থানীয় নেত্রীর চিকিৎসার জন্য বারবার আন্দোলন করা হয়েছে যে তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার জন্য। অত্যন্ত লজ্জাজনক, আপনি বছরের পর বছর এই দেশের ক্ষমতায় থাকার পরেও কি ধরনের স্বাস্থ্য ব্যবস্থা আপনি করেছেন যে আপনার নিজের চিকিৎসা এই দেশে হয় না? তাহলে আমরা কি এই দেশে দাস? আমরা কিভাবে এই দেশে চিকিৎসা নেই? আমরা কিভাবে এই দেশে পড়াশোনা করি? তাদের ছেলে মেয়েরা এই দেশে পড়াশোনা করে না, তারা এই দেশে চিকিৎসা নেয় না। তারার কাশি হলে, সর্দি হলে, জ্বর হলে তারা বিদেশে পাড়ি জমায়, যদি না যাইতে দেয় আন্দোলন করে।
এই রকম লজ্জাজনক রাষ্ট্র আর চলতে দেয়া যায় না। আজকে জয়ধ্বনি উঠেছে যে কত দ্রুত নির্বাচন হবে, আমরা জিজ্ঞেস করতে চাই কত দ্রুত সংস্কার হবে।
ঠিক।
আমরা মনে করি যে রাষ্ট্র সংস্কার হইতে হইতে একটা জায়গায় গিয়ে নির্বাচন হবে, কিন্তু স্পষ্ট ঘোষণা, আগে সংবিধান সংস্কার করতে হবে, ক্ষমতা কাঠামোর পরিবর্তন করতে হবে, তারপরে রাষ্ট্র পরিচালনার জন্য এই দেশের জনগণ কাকে নির্বাচিত করে সেটা দেখা যাবে। প্রিয় ভাইয়েরা আমার, সময় সংক্ষিপ্ত, শেষ কথাটি বলে যাই। আপনাদের নেতা নুরুল দিন যেভাবে আপনাদেরকে জাগার জন্য ডাক দিয়েছে, কণ্ঠে বাহে জাগো সবাই, আপনারা যদি না জাগেন তাহলে এই বাংলাদেশের গতিপথ পরিবর্তন হবে না। আপনাদের ছেলে আবু সাইদ যখন বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, স্বৈরাচার শেখ হাসিনার মসনদ কেঁপে উঠেছে, স্বৈরাচার হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা যদি আবার বুক চিতিয়ে দাঁড়ান তাহলে এই রাষ্ট্রটি সংস্কার হবে। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।